দাম বলতেছি ভাই চল্লিশ থেকে পাই ধরেছি, শেষ পর্যন্ত একচল্লিশ, আপনি তেতাল্লিশ।
হ্যাঁ, তেতাল্লিশ আর একচল্লিশ,
তেতাল্লিশে নেবো, পারবেন? না না না, আর পাঁচশো কম দিবেন?
তেতাল্লিশ এবং একচল্লিশ,
আরে না, আর দুই হাজার দুই হাজার দিন যা ভাই। না না না,
তেতাল্লিশ এবার
বাড়িতে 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 না। আরে ভাই আবার
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো?
বিয়াল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজারে এটা বিক্রি হয়ে গেল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কারেন্টের হাট আর উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। সামনে দেখছেন মোটা তাজা করণ উপযোগী গাভী গরু, দশ জানুয়ারি দুই হাজার চব্বিশ আজ। তো যেগুলো দেখছেন সবগুলোই মোটামুটি কোয়ালিটি ফুল। এটা কি বিক্রি হলো? বিক্রি হলো? হয় নাই, দাম চলছে।
হ্যাঁ, দেখতে
দেখি দেখি দেখি, আমরা আগে এটা একটু দেখে নেই। ভাইয়া কি অবস্থা? কত কত কইলেন ভাই, কত কইলেন? আমরা একটু শুনি, কত বললেন?
পঞ্চাশ ভাঙ্গিবার কইছি।
আর ওনারা কত চাইলো লাস্ট?
না, ওরা চার হাজার দাম চাইছে।
চার হাজার চুয়ান্ন, পঞ্চাশ ভাঙিতে এবং চুয়ান্ন হাজার। এই যে দাম চলছে এইটা। তবে দেখছেন এটা কিন্তু বাচ্চা নেওয়ার জন্য উপযোগী, মোটা তাজার জন্য উপযোগী, সাইজটাও বেশ সুন্দর। বয়স মনে হয় কম না? কয় দাঁত?
জোয়ান জোয়ান।
ও জোয়ান হয়ে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে যে জোয়ান হয় নাই।
বিগত চাইছি দাও নাই, বিগত চাইছি
না ভাই, ওরা ওনার ওনার আগে দেখাবো।
কইছি কইছি।
দাম চলছে এখানে, উনি সর্বশেষ চেয়েছে পঞ্চাশ হাজার, দাম চলছে এখানে। আমরা একটু চলে যাবো এ পাশে। আর এখানে একটা দেখছি,
কত দাম বেশি? একদম চাইলে হয়।
কত কত কত
চা আছে ভাই, উনি দাম
কত চাইলো?
চা আছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দাম এইটা। কি কি ঠিক আছে, সব ঠিক আছে।
দেখলাম ভাই চাওয়ার গাড়ি ঠিক আছে কিনা। হ্যাঁ বেটা,
ভাই
ওর সঙ্গে দাম বলবো না, দাম দাম হচ্ছে না কিন্তু গরুর হইলে বান্ধব যা ছত্রিশ আশেপাশে মানে আর একজন আছে তো, ওই জন্য দামটা একটু কানে কানে বলতেছি।
কত বললেন? কত বললেন? কত? হ্যাঁ কত বললেন?
ছত্রিশ কই
ছত্রিশ। আর উনি চাই
উনি আটত্রিশে বাড়ি মাছ।
আটত্রিশ।
আর তোমার দাম কোনো সমস্যা নেই, তোমাদের কোনো সমস্যা নেই। জোয়াটা করে দিন তো,
এইখানে একটা দেখছি, একটা কিছুটা কিন্তু বড় সাইজের, আর এই পাশে দেখছি একটু ওটা থেকে একটা ছোট সাইজ।
জোয়াটা এটা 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 চাবালটা
কি হয়ে গেছে নাকি
এটা হয়নি ভাই, দেখতেছি জোড়াটা দেখতেছি, মানে ওই যাবে বহুদূর তো, একদম বরিশাল, বরিশাল ভোলা।
জোড়াটা? বহুদূর বলতে কোথায়? বরিশাল। কত কত বললেন?
যেই ভোল, হ্যাঁ এই জোড়াটা উনি দাম চাইছে আমার কাছে, মানে পার্টি আমাকে টার্গেট দিছে জোড়াটা আশি, আর চাচা নব্বইয়ের উপর চায়।
কত বললেন? হ্যাঁ আশি। চাচা যাচ্ছে নব্বইয়ের উপরে। আশি এবং নব্বইয়ের উপরে দাম চলছে এই জোড়াটা। বয়স বয়স
এ ভাই এটা চার দাঁত, এটা নোয়া জোয়ান।
চার দাঁত আর একটা জোয়ান। এটা চার দাঁত আর এটা জোয়ান।
আমরা শুন,
আমার কথাটা আমি বলি বাপ, চৌচল্লিশ আর পঁয়তাল্লিশ কত হয়? উননব্বই দাম করে বেটা গরু।
ওইটা ধরনু, ওইটা আমি তেতাল্লিশ ধরনু,
চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশ উননব্বই দাম বলছে।
ওইটা আমি তেতাল্লিশ ধরনু, এটা আমি ধরনু চল্লিশ উনচল্লিশ, তুই দাম লাগাতে
উনচল্লিশ কেন বেটা? এই গরুটা চৌচল্লিশ ধরে তেল লাগাছে বেটা, গরুটা সাইড দা।
না। আমরা মুই বাবা মুই মানুষের নয় খাবো না, মন নয় খাবো।
হচ্ছে না, হলো না।
মানুষ মানুষ কই যাওয়া পারে নিবে না, মুই টাকা দেবো। জোড়াটা দাম করলাম ভাই, জোড়াটা
কত বললেন?
একাশি
একাশি। আর লাস্ট চাইলো কত?
সত্তর আশি।
সপ্তাশি এবং
তবে ভাই মানে যেই ভাই আসছে উনি একটু মানে মানে কিছু গাই বাছুর আর কিছু ওই যে আপনার বড় সাইজের, বড় সাইজের আর কি, মানে double double frame, double frame.
একাশি। কিছু হাড্ডি সার। আচ্ছা, double ফ্রেমের। হ্যাঁ, কি খবর সবর এটার?
দাম কত?
এ গুড়ের দাম কব, আমার পকেটে থাকবে, সব বেকারে দেবো না। একবার তোরা
দাম চলছে এটা কিন্তু এখানে দাম চলছে। আমরা একটু চলে যাব সামনের দিকে। দেখছেন আজকে কিন্তু আমদানি সংখ্যাটা একটু কম হয়েছে। এটা দাম কত হচ্ছে? পঁয়তাল্লিশ চাওয়া। কত কয় কাস্টমারে? আটত্রিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম কত? বিয়াল্লিশ। বয়স বয়স দুই দাঁত। এইখানে আরো একটা দেখা দেখে চলছে।
একচল্লিশ
একচল্লিশ এবং বিয়াল্লিশ।
হইলে ভাই
কয় দাঁত?
হ্যাঁ নোয়া জোয়ান ভাই।
জোয়ান? নয় জোয়ান। হ্যাঁ দেন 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 দেন। মোটামুটি প্রায় হয়ে যাওয়ার পথে। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, হয়ে গেল। মিলাচ্ছেন? আরে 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 গরুটা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। এটার সাথে কোনটা মিলাচ্ছিলেন?
এইটা ভাই
এইটা। এটা কি হয়েছে?
এটা নিলাম তো, এটা নিলাম তো ভাই।
এটা কি হয়েছে?
হ্যাঁ এ এ মাত্র নিলাম আটত্রিশ হাজার পাঁচশো পাঁচশো দুটা।
কত হলো? আটত্রিশ হাজার পাঁচশো। দুই দাঁত।
হ্যাঁ আর ওইদিকে বান্ধা আছে কিছু।
আর কোনটা নিলেন? আচ্ছা আচ্ছা। তো কি অবস্থা আজকে বাজারে?
বাজারে বলতে কি ভাই, ছোটো মোটো হাটে মনে করেন যে উনি যিনি আসে উনি গায়ে বাছুর মিলে বারোটা মাল নেবে আর দশ বারোটা।
হ্যাঁ, বারোটা নেবে,
তো এখন বন্ধ মনে করেন যে ওইদিকে তিনটা, এদিকে একটা, চারটা, আর কিছু গায়ে বাছুর নেবে আর মানে যিনি মানে যে ভাস আসে উনি মানে ব্যবসা করবে তো তখন গরু রেট দেখানো যাবে না।
চারটা হ্যাঁ। তা আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
তারপরে আমি একটা গরু রেট বললাম আর কি, আর উনি ভিডিওতে আসবে না, ব্যবসা করবে তো।
একটু একটু মোবাইল নাম্বারটা দেন তো।
না ভাই zero one seven eight zero seven three seven five three six three six.
Zero one seven eight zero seven three seven five three six.
মানে ভাই এখন মতো তিন চারটা হয়েছে ভাই, আমি চিপে চিপে মাল কিনতেছি, যেহেতু মনে করেন এই হাট অন্য সময় আছে, ওই জন্য মনে করেন চারটা হয়েছে, আর চার পাঁচটা গরু কিনতে কোনো ব্যাপার না।
আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজারের রেট? হ্যাঁ, হুম হুম
ছোটো মোটো হাটে ভাই মাল কিনা যায়, মানে রেট অন্যান্য দিনের চেয়ে রেট কম আছে, বড় হাটের তুলনায় রেট।
হুম আচ্ছা, ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।
দাম অনেক কম আছে, দু এক দুই হাজার কম আছে।